তো বন্ধুরা, কল্যাণী ব্যারাকপুর হাইওয়ে যে টোলটা আছে, সেই টোল প্লাজার সামনে আছি। একটু চা খেতে দাঁড়ালাম, কেমন যেন একটা বেশ করতেছে, মনে হয় যেন একটু চা খাই। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে এক ঘন্টাখানেক হয়ে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এপাশটা হচ্ছে ব্যারাকপুর, আর এদিক থেকে কাঁচরাপাড়া হাইওয়ে হয়ে আসছে, কল্যাণী কাঁচরাপাড়া হয়ে আসছে এদিক থেকে। চলো বন্ধুরা, তাহলে আমার সামনে কথা হচ্ছে। তো বন্ধুরা, চলে আসলাম দক্ষিনেশ্বর মায়ের মন্দিরে মাকে প্রণাম করতে। এই যেটা হচ্ছে কার পার্কিং, গাড়ি কার পার্কিং করা হয়ে গেছে। এই দিকটা হচ্ছে কি মায়ের মন্দির, ওটা এন্ট্রি পথ, এটা পুরোটা কার পার্কিং। মায়ের মন্দিরের পাশটা বন্ধুরা। চলো আবার মন্দিরের সামনে দেখা হচ্ছে। প্রচুর মানুষ এসেছেন মাকে দর্শন করতে। এদিক দিয়ে সোজা গেলে গঙ্গার পাড়। চলো পাশটা গিয়ে দেখাবো। দক্ষিনেশ্বর মায়ের মন্দির। তো চলো আরও ভিতর দিকটা গিয়ে তোমাদেরকে আরও ভালো করে দেখাই। গঙ্গার পাড় ফাড়, গঙ্গার পাড় আছে ওদিকটা, ওদিকটাও যাই।
জয় মা বা জয় মা জয় মা, সবার মঙ্গল করো মা। তো বন্ধুরা ওই সাইডটা পুরো ডালা, পুরো ফুল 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 ডালা সব ওই সাইডটাতে কিনে আনতে হয়। ওই ওই বিল্ডিং দেখা যাচ্ছে, ওখানে সব আছে, পাওয়া যায় ওগুলো। এই দিকটা গঙ্গার ঘাট, একটু ঘাটের দিকে যাবো এখন, গঙ্গার ঘাটের দিকে। তো চলো আবার ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
সে কি আমি তো বুঝতে পারি না।
পুরো শান্তশিষ্ট, খুবই সুন্দর জায়গা, খুবই জাগ্রত মা আমাদের। এই এপাশ দিয়ে গঙ্গার ঘাট, প্রচুর মানুষ এসছেন মায়ের পুজো দিতে, মায়ের দর্শন করতে। তো চলে আসলাম গঙ্গার ঘাটে। ওই যেটা হচ্ছে বালি ব্রিজ, ওই ব্রিজ দিয়ে মাঝে মধ্যে যখন আসি এসে মায়ের মন্দির ওপাশ থেকে আমি দেখাই, ওই বালি ব্রিজ। কুয়াশা পড়ে গেছে এখনই ভালোই, তেমন আজকে কুয়াশা পড়বে। প্রচুর মানুষ এসছেন মায়ের দর্শন করতে।
প্রচুর বড় মন্দির এরিয়া, এটা পুরো মন্দির এরিয়ার মধ্যে। ওই যে ওই পাশেও, এই পুকুরটার ওই পাশেও ওখানটা নানান ধরনের জিনিসের দোকান আছে। এখানে সব প্রচুর জিনিসপত্রের দোকান আছে, ঘন্টা, থালা বাসন, পুজোর সামগ্রী জিনিস, ভোলে বাবার মূর্তি, মায়ের ফটো, প্রচুর কিছু দোকান আছে এখানটা। আর এদিকটা সব পুজো দেওয়ার ডালা সামগ্রী পাওয়া যায় এখানটা। সন্ধে হতে চললো, ওই জন্য একটু ভিড়টা একটু কম কম, না হলে প্রচুর মানুষের ভিড় থাকে প্রত্যেক দিন। এদিকটাও কার পার্কিং আছে, এই এটাও কার পার্কিং পুরো। জয় মা, সবার মঙ্গল করো মা, জয় মা, সবার মঙ্গল করো। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। অপূর্ব লাগছে, অপূর্ব। কত মানুষ এসছেন মায়ের দর্শন করতে, সাথে আমরাও।
খুব ভালো লাগলো, মনটা পুরো ভরে গেল। সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। সে মন্দির প্রাঙ্গণে আসলে খুবই ভালো লাগে।
হ্যাঁ কোথায়?
हाथ को हटाई के कैमरा लगे रखल।
তো চলো আবার দেখা হচ্ছে সামনে। এই এটা আসার পর এখান দিয়ে ঢুকে আসলাম দক্ষিণেশ্বর সিগন্যালটা হয়ে মা ভবতারিণী, মা ভবতারিণী ফেরিঘাট। গেটটাও একদম অসাধারণ, খুবই সুন্দর গেটটা। এখান দিয়ে ঢুকে ওই যে লেফট সাইডে গিয়ে পার্কিং, আমাদের গাড়িটা ওখানে পার্কিং করা আছে।
तो वही तो हम भी बोल रहे कि अग्नि बिना तो मेरे पास विश्वास कर रहे हैं नहीं।
তো চলো আবার সামনে দেখা হচ্ছে। মাকে প্রণাম করে চলে এসেছি দক্ষিণেশ্বর থেকে। এই এ পাশটা সোদপুর ডানলপ থেকে আসছে। এখানে একটা সুন্দর চায়ের দোকান আছে কলকাতা টি।
খুব সুন্দর চা বানায় এখানটা, এখানটায় দাঁড়ায় চা খেতে, এখানে যেতে হলে খুব সুন্দর চা বানায় এখানটা। ভিড় দেখেছেন? এই সব এখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছে এগুলা। এই গাড়িটা সব দাঁড়ানো, আর এই লাইনের সামনে আমাদের গাড়ি দাঁড়ানো আছে, ও সামনেটা আমাদের গাড়ি দাঁড়ানো আছে। আর এপাশ চলে যাচ্ছে একদম ব্যারাকপুর চিড়িয়া মোড়। এটা হচ্ছে বিডি রোড। এই যে সেই চায়ের দোকান, সোদপুর ডানলপ থেকে আসছে। এই সব গাড়িগুলো সব চা খাওয়ার জন্য দাঁড়িয়েছে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এটা অবধি থাক। আবার দেখাবে তোমার সাথে নেক্সট ভিডিও, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিও, কারো কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা কেমন লাগলো আজকে দক্ষিণেশ্বরের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা বাই, আবার দেখা হবে নতুন করে ভিডিও নিয়ে, আবার দেখা হবে তোমার সাথে। চলো বন্ধুরা বাই।